সাপের আতঙ্কে কার্যত অচল হয়ে পড়েছে বুনিয়াদপুর পুরসভার ১ নম্বর ওয়ার্ডের খুশিপুর প্রাথমিক বিদ্যালয়। স্কুল চত্বরে বারবার বিষাক্ত শঙ্খ প্রজাতির সাপ দেখা যাওয়ায় আতঙ্ক ছড়িয়েছে ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকাদের মধ্যে। বিদ্যালয় সূত্রে জানা যায়, শুক্রবার সকালে স্কুল শুরু হওয়ার কিছুক্ষণ পরেই এক শিক্ষিকা ক্লাসে ঢোকার সময় ছাত্রছাত্রীদের নজরে আসে সাপ। মুহূর্তে আতঙ্কে ফেটে পড়ে পরিবেশ। ক্লাসরুম থেকে বেরিয়ে যায় পড়ুয়ারা। গত কয়েকদিন ধরে স্কুলের মেঝে, ক্লাসরুমের কোণা, বেঞ্চের তলা, এমনকি টয়লেটেও সাপের বাচ্চা দেখা যাচ্ছিল বলে অভিযোগ। ঘটনায় আতঙ্কিত শিক্ষক শিক্ষিকা ও স্থানীয়রা স্কুলের চারপাশে পাহারা দিতে শুরু করে, যাতে সাপ অন্যত্র না ছড়ায়। খবর দেওয়া হয় বন দপ্তরে। পরে বন দপ্তরের দুই কর্মী এসে একটি শঙ্খ প্রজাতির সাপ ধরেন। সাপটি সরিয়ে দেওয়ার পর পুনরায় ক্লাস শুরু হলেও ভয় কাটেনি ছাত্র শিক্ষকদের। এই বিষয়ে স্কুলের শিক্ষিকারা কি বলছেন শুনবো।
আজকে কখন আপনারা কি দেখতে পেলেন?
আমরা তখন ওই 11টা 15-20 বাজছিল। আমি ক্লাসে যাব, খাতা নিয়ে ঢুকছি ঘরের মধ্যে, আর ওই দরজার কাছেই সাপটা ছিল, আমি দেখিনি। ওই ক্লাসের ছেলেমেয়েরাই চিৎকার করলো যে দিদিমণি আপনার কাছে পায়ের কাছে সাপ সাপ। তখন আমি তাকিয়ে দেখি একদম মানে একদম পায়ের কাছে এরকম ফনা তুলে সাপটা একদম পায়ের কাছে দাঁড়িয়ে আছে।
কি সাপ, কি জানলেন?
তারপর তো সাপ প্রথমে তো আমরা বুঝতে পারিনি ওটা কি সাপ। সঙ্গে সঙ্গে বাচ্চা কাচ্চাগুলোকে নিয়ে গিয়ে আমরা অন্য একটা ঘরে ঢুকিয়ে রেখেছিলাম। তারপর বন দপ্তরে ফোন করা হয়েছিল, তারা এসে সাপটা উদ্ধার করে তারা জানালেন যে এটা মাছওয়াল্লাদ সাপ।
কতটা আতঙ্ক ছিল স্কুলে ক্লাসরুমে?
ভীষণ ভীষণ আমরা ভয় পেয়ে গেছিলাম। আমি তো বিশেষ করে খুবই ভয় পেয়েছিলাম, যেহেতু আমার একদম পায়ের একদম কাছে ফনা তুলে, মানে এরকম এর আগে কোনোদিন দেখিনি তো। তো আমি খুবই ভয় পেয়ে গেছিলাম। পরে বাচ্চাগুলোকে ঢুকিয়ে ওখানে রাখার পরে আস্তে আস্তে আমরা দেখে রেখেছিলাম। আরও গ্রামের মানুষজন সবাই এসেছিলেন, তারাও দেখেছিলেন যে সাপটা যেন অন্য কোনো দিকে না চলে চলে যায়। তো সেইভাবে ছিল। এতক্ষণ পর বন দপ্তরের লোকরা এসে উদ্ধার করে নিয়ে গেলেন। এবার সব স্বাভাবিকভাবে আবার সব কিছু শুরু হবে।
আপনার নাম?
আমার নাম নারায়ণী সিংহ।
কোন স্কুলে কি বেরিয়েছিল?
আমি খুশিপুর স্কুলের দিদিমণি সহশিক্ষিকা। আমি যখন ক্লাস ঘর খুলি তখন ছিল না। তারপরে আমি বসেছিলাম গরমে, আমার মাস্টারমশাই বসেছিল। ক্লাসে যাওয়ার সময় খাতা নিয়ে ঢুকছি, তখনও লক্ষ্য করিনি। তারপরে আমার আর একটা দিদিমণি ও ঢুকছিল, তখন দেখে ওই চার আঙ্গুল, মানে দিদিমণি থেকে চার আঙ্গুল দূরে ফনা মিলে আছে। তখন বাচ্চাগুলো চিৎকার করে, অলোক নামের বাচ্চাটি সাপ সাপ দিদিমণি সাপ।
হুম।
তখন দিদিমণি ওখান থেকে লাফ দিয়ে সরে যায়, সব বাচ্চাগুলো তারপরে বেরিয়ে আসে।
কতটা আতঙ্ক ছিল ক্লাসে?
প্রচুর আতঙ্ক, আমরা বাচ্চাদেরকে এদিকে আসতেই দিইনি। আমরা সবসময় লক্ষ্য রেখেছি, তাও 1-1.5 ঘন্টা ধরে সাপটার দিকে আমরা লক্ষ্য করছিলাম।
তারপর কি বন দপ্তর এসেছিল?
হ্যাঁ, বন দপ্তর এসে সাপটিকে ধরে নিয়ে চলে গেছে।
কি সাপ, কি শুনলেন?
মাছুয়ালার সাপ। ওরা বলছিল বন দপ্তরের লোক যে এরা বাচ্চা দিলে প্রায় 40-45টা বাচ্চা দেয় একসঙ্গে। বললে এটা ধরাই ভালো, ধরে নিয়ে গেলাম, এখানে আর থাকলো না, স্কুলটাও নিরাপদ থাকলো, বাচ্চারাও নিরাপদে থাকলো। খুব আতঙ্কে ছিলাম যদি কোনো বাচ্চা বা আমাদেরকে কাউকে কামড় দিয়ে দেয়।
আপনার নাম?
আমার নাম সিক্তা সরকার।
পাশাপাশি বন দপ্তর কর্মী মৃণাল সরকার জানা কি বলছেন শোনাবো।
তুমি কোন স্কুলে সাপ ধরতে এসছো?
খুশিপুর প্রাথমিক বিদ্যালয়।
হ্যাঁ,
এখানে হঠাৎ করে ফোন করে মাস্টারমশাই, তো আসলাম। মাসওয়ালার সাপ ছিল, মানে কোবরারই প্রজাতি এটা, ভয়ঙ্কর সাপ, বিষাক্ত।
আচ্ছা,
তো এটা ধরা হলো, এখন নিয়ে যাওয়া হবে।
কতটা আতঙ্ক ছিল এই স্কুলে এই সাপটার জন্য?
হ্যাঁ, বাচ্চা কাচ্চা খুব ইয়েতে ছিল, আতঙ্কিত ছিল। বিষাক্ত সাপ, ফোনা তুলছে, এমনিতে সাপ মানেই তো ভয়। তো ওর জন্যে মাস্টারমশাইরা ফোন করে, ভয়ে ছিল ওর জন্যে।
এটা কি raiganj স্কুলে ছাড়া হবে?
এটা আমাদের যে জঙ্গল আছে, ফরেস্ট যে জঙ্গল আছে, সেই সব জঙ্গলেই ছাড়া হবে, মানে পাবলিক জঙ্গল না, ফরেস্ট যে জঙ্গল আছে পার্সোনাল।
তোমার নাম?
আমার নাম মৃণাল সরকার।
তবে এলাকাবাসীর আশঙ্কা, আবারও যদি এই ধরনের ঘটনা ঘটে তবে পড়াশোনা কার্যত বন্ধ হয়ে যাবে। শিক্ষিকারা জানিয়েছেন, নিরাপত্তা নিশ্চিত না হলে ছাত্রছাত্রীদের নিয়ে নিয়মিত পড়াশোনা চালানো দায় হয়ে উঠবে। দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।